বেপর্দা নারীর শাস্তি কি বেপর্দা নারীর দুনিয়ায় এবং আখরাতে কোন কোন আজাব ফেস করবে কোন কোন পানিশমেন্ট ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ তালা দিবেন এটা জানার দরকার যুবক ভাইয়ের আজ নাই আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বিহীন চলে হেজাববিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আসাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট তাদের অনুধাবন নাই যুবক ভাইয়ারা একটা মেয়ে যদি বুঝতো আলী তালা আনহু বলেছেন একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয় বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো ঠিক কিনা বলেন যুবক ভাইরা মেয়েরা বোঝে না তাই তারা বেপর্দায় চলে এবং সবচেয়ে আফসোসের বিষয় আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে যা তারা নিজে নষ্ট হয় তা নয় বরং রাস্তাঘাটে যুবকদের ইমান চোখ চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা টি শার্ট পরা টপ পরা একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা আপনি দেখে অবাক হবেন যে এই খুব স্বাভাবিক মনেই তারা করে না এটাকে আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে চোখে উঠায় আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হেজাবি নারী হর তৌফিক দান করুন সকলে পড়া আমিন বেপর্দা নারী হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখরাতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তির ছায়া আছে এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে না পড়বেন না তো সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন অনেক মেয়ে তো বেপর্দায় চলে বাট দে ধ্যার হ্যাপি দ্যার ওকে দ্যার ফাইন অবসলিউটলি কুল তাহলে তো কোনো শাস্তি নাই খুব নরমাল চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নুরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লার হেভি বলেন ইদা সরফাদ কা হাসান আতুকা ওয়া সৈয়াদ কা সৈয়াতু কাফ মিন যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন তিনি কে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ইমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যেই মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে ওল্লহে আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রমান যুবক পাবে না ঠিক কিনা বলন যুবক ভাইরা কেন পাবে না কোরআনে আল্লাহ তালা বলেছেন আল খাবি লিল খাবি والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে যে চরিত্রহীন হবে যার চরিত্র কোনো ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভেল তুমি এক ঘাটে পানি খাবা তোমার দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বলো যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন তো যেই মেয়েটা আজকে বে চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান করতে চায় না ঠিক কিনা ভাইরা নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই So number two is they লাইফ the about religious life partner. I'm not talking about আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুগ মেহারা ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাইরা আজ না নাই আল্লাহ বোঝার তো ফিক দান করতে সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজা পরে নেকাব পরে বোরকা পরে তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার জন্য রহমতের নিযুক্ত করে দেয় পড়বেন না পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পড়ে নেকাপ পড়ে পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায় দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুমানা পড়বেন না তোরা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিং এর শিকার হয় তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় ঠিক কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহ কোনো রহমত থাকে না আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করবে আমরা সকলে পড়ছি আমেন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচণ্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর তার স্থানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফতমা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলত তার চুল দেখিয়ে চলত এদেরকে আল্লাহ কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবেন্লাহ পড়বেন না আপনার সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকীয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবেন্লাহ পড়বেন না আপনারা সবাই

যে মেয়ে বেপর্দায় চলে হেজাববিহীন চলে নেতাববিহীন চলে আল্লাহর হাবিব সাল আলী ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন আউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই নাবিজি বলেছেন কেমতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পড়বে কাপড় পরবে পোশাক পরবে বা তাদেরকে দেখলে মনে হয় উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বড়িত থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজ না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাডির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বহজা যুবক ভাড়া ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরাও অভিশাপ আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লানত দিয়েছেন তার মতো কপাল পোড়া হত ভাগা ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে। এটা হচ্ছে তার পাঁচ নম্বর শাস্তি ছয় নম্বর দ্য বিগেস্ট পানিশমেন্ট আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে না পড়বেন না তো সবাই হাদিসটা শোনা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেমতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে পড়েন সুভান তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না এ রসুল আল্লাহ জান্নাতে যেতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নাবিজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে সুন্নত প্রদর্শন করবে এর মানেই মানেই এটা এটা এর সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি না আপনার সবাই অতএব যেই মেয়ে হেজাব পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা ঠিক ঠিক কিনা বলেন সে হবে জাহান সাত নাম্বার শাস্তি আহ একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারা রিফিড এগ্যান রিফিড এগ্যান একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারা আচ্ছা বলেন তো যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে যে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হেজাবে নিয়ে আসেন নিজেকে আসেন আপনার অন্যায় আপনার আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান গর্ব রেখে চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদারবিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই দিনদার হবেন আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান সকলে আমেন আট নাম্বার দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড ইউজড হয় বোঝেন যুবক ভাইরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব ভালো বুঝবে যে একজন মেয়ে ভ্যারি নর্মাল ভ্যারি সিম্পল বোরকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই

কি হনুরে একটা ব্যবসা করা আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এর ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিবে অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মতো উড়াল দিবে আপনি তার কেন্দ্র খুঁজে পাবেন না ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন বিয়ের সময় পর্দাশীল লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলে পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে এরা আসলে ইউজ করার জিনিস ইউজ কর ছাড় ইউজ কর ছাড় এই জন্য বোনেরা আমার প্লিজ যদি হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব মেনটেন করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলে সকলে পুড়ি আমিন নয় নম্বর কেয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে আর এতটা গুণা সে দেখতে পাবে সে কল্পনায় কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুণা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুণা ওই মেয়েরা আমল নামায় আছে না নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছ যুবকের চোখের জেনা হয়েছে হাতের জেনা হয়েছে প্লিজ ট্রাই টু গেট দ্য পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যত জনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপরদার মেয়ের আমল নামায় আছে না নাই যে মেয়েগুলো টিকটকে মানে অনা বড় একদম দিতে আছে ভিডিও ছবি ডান্স গান দিতে আছে এই ভিডিওগুলো যে মানুষ দেখছে এটারও একটা গুনা তার আমল নামে আছে না এটা কেমন দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যায় মেয়েটা অবাক হবে যে এত আমি কখন করলাম আল্লাহ বলবে সব গুণা তুই করিস নাই তুই করাইছিস এখন বোধ ঠেলা কাকে বলে আচ্ছা বলেন যার আমল হালকা হয়ে যাবে সবের ক্ষেত্রে আর গুনাহাটা ভারী হয়ে যাবে সে কি জান্নাতে যাবে না জাহান নামে যাবে যুবক ভাইরা ফামাং ফাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া যারা আমল নামা হবে ভারী ডান দিক সে যাবে জানাতে যারা আমল নামা হবে হালকা সে যাবে জাহান্নামে কথাটা বলেছে একজন তিনি কে তার গুনা ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ তাহলে আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার ট্রফিক দান করুক সকলে আমরা পড়ি আমিন দশ নম্বর শাস্তি যেই বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি যেই চলে হেজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বোরকাবিহীন নারী বেপর্দা নারীর খাতেমা মা হয় না তার শেষ ভালো হয় না তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না মনে রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তার শেষ ভালো না যার কিছুই ভালো না তার তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে না এখন গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপর্তায় আছে তার মানে তার হৃদয় এখন ইমান নাই হাদিসে আসছে কি জানেন প্রভাব করা হাদিস আপনি যখন কোনো গুনাহা করেন আবার বলছি আপনি যখন কোনো গুনাহা করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে ফর এক্সাম্পল আপনি জেনা করছেন ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা আর নাই যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে তারা মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানি মৃত্যু নসিব হবে ভাড়া তার বলেন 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 খাতমা বিল খায়ের হবে না খাতমা বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যার সব ভালো তা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন সকলেই পড়া না আমিন এগারো নাম্বার খুব সংখে বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পড়াতে মোটিভেট করে না তারা আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপরদায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইয়েরা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য কে আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোনো মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে বাট আমল নামা শূন্য হয়ে যাবে আমলগুলো সব গুনা দ্বারা দূর হয়ে যাবে ঠিক না বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ পড়েন আপনার প্লাস মাইনাস হবে না সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা ঠিক না বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে বোর কাপড়ে ক্লাসরুমে আছে আর একটা মেয়ে জিন্সের প্যান্ট টি শার্ট মেক আপ চুলের কাটিং সবকিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন বলুন তো সবাই সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে মর্নার দিকে তাকাবে এখন দেখেন যে কোনো গুণা জেনা রিলেশনশিপ এটা শুরু হয় কই থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে বিশ জন ছেলে তাকাবে ওর উনিশজনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলেন হাদিসে আসছে কেমতের দিন সবচেয়ে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র ইউ মিজানি কেম দিন বান্দার আমুল নামায় সবচাইতে ভারী আমল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা নয় হজ জাকাতের দিন বান্দার ভারী আমলের নামই হচ্ছে চরিত্র সব পড়ে সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করুক আমরা সকলেই মন করে পড়ছে আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি হিজাবয়ালি নিকাবালি যেন তারা পর্দা মেনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তারা পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে দোয়া সে তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমেন